ছুটির দিনে শুশুনিয়া পাহাড়ে পর্যটকদের ঢল। বছরের শেষ পর্বে ছুটির আমেজে পঁচিশে ডিসেম্বর শুশুনিয়া পাহাড়ে উপচে পড়ল পর্যটকদের ভিড়। বড়দিনের ছুটিকে কেন্দ্র করে সকাল থেকেই বাঁকুড়া সহ পার্শ্ববর্তী জেলা ও ভিন রাজ্য থেকেও পর্যটকেরা শুশুনিয়া পাহাড়ে ভিড় জমাতে শুরু করেন। শীতের মনোরম আবহাওয়া, পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য ও ঝর্ণা টানে পর্যটকদেরই আগমন বলে মত স্থানীয়দের। পর্যটকদের ভিড়ে পাহাড় চত্বর, ঝর্ণা এলাকা ও পার্কিং জোনে কার্যত পা রাখার জায়গা ছিল না। পর্যটকদের ভিড়ে খুশি স্থানীয় ব্যবসায়ীরাও। খাবারের দোকান, হোটেল ও অস্থায়ী স্টলগুলিতে ভালোই বেচা কেনা হয়েছে বলে জানা যায়। তবে অতিরিক্ত ভিড় সামাল দিতে প্রশাসনের তরফেও পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রাখা হয়েছিল।
পাহাড় কত ভালো লাগছে?
ভালো। ভালো বলতে আমি দেখুন আজকে দশটায় এসেছি, এখন অবধি ঘোরা হয়নি, আজকে ঘুরবো, ঘুরে দেখা যাবে ভালো কি খারাপ বুঝবো তারপরে। এই প্রথম এসেছি।
পরি- পরিবেশ কেমন?
ভালো পরিবেশ তো খুবই ভালো।
ইকো পার্ক কিভাবে আহ,
না, এই রিসোর্টটাও ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, ভালো লেগেছে।
এই অন্যান্য জায়গা থেকে শুশুনিয়া পাহাড়ে কেন চুজ করলেন?
এরম কোনো ভেবে চুজ করিনি, কোথাও যেতে হবে এই ভেবেই এসেছি ঘুরতে।
এসে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
ছুটি আমরা কাটাচ্ছি, চারদিক ঘু- ঘুরে পিকনিক করছি, রান্না খাওয়া করছি, তারপরে পাহাড়েও পাহাড়ে ঘোট- উঠ- উঠেছি, আবার এই পার্কে ঘুরে বেড়াচ্ছি, এইভাবে আমরা এনজয় করছি।
এই শুশুনিয়া পাহাড় কি কেন চুজ করলেন আপনাদের এই নতুন বছরের আগে?
শুশুনিয়া আমাদের পাহাড় দেখার ইচ্ছা অনেক দিনে, কাছাকাছি আমাদের বাঁকুড়া জেলার মধ্যে, সেই জন্য আমরা শুশুনিয়াকে চুজ করেছি।
এই যে ইকো পার্ক, সামনেই শুশুনিয়া পাহাড়, পরিবেশ নিয়ে কি বলবেন?
হ্যাঁ। না, খুব ভালো, শান্ত পরিবেশ, খুব সুন্দর, শান্ত নিরিবিলি জায়গা, সেই জন্য আমাদের ভালো লাগে শুশুনিয়া।
আবার আসবেন?
হ্যাঁ, আমরা এই দুবার এলাম।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি সাঁইতারা থেকে, কোতুলপুর সাঁইতারা।
এনজয় করছি, মানে কি বলবো, খুব বেটার, ওয়েদারও ভালো আছে, ভালোই লাগছে।
এই পাহাড়ে উঠলেন?
না, এখনো উঠিনি, এই জাস্ট একটু লাঞ্চ করবো, লাঞ্চ করে পাহাড়ে উঠবো।
অন্যান্য জায়গা থেকে শুশুনিয়া পাহাড় কেন কি মনে করবেন?
এটা কাছাকাছি ছিল এবং ফার্স্ট টাইম কোনোদিন আসিনি এই জায়গাটায়, কিন্তু কাছাকাছির মধ্যে বেটার, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এসে কেমন লাগছে? সামনে নতুন বছর, কি পরিকল্পনা রয়েছে এই শুশুনিয়া পাহাড়ে এসে পরে শুরু করলেন ঘোরার যে তালিকা কি রয়েছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু পরিকল্পনা নেই, এখানে এসে ভালো লাগছে, এটা এনজয় করছি, ব্যাস এইটুকুনি। এখনো
সব কিছুর মধ্যে দিয়ে সব থেকে বেশি হচ্ছে প্রকৃতির যে একটা স্নিগ্ধতা।
আগে এসেছেন শুশুনিয়া পাহাড়?
হ্যাঁ, আগে এসেছি, কিন্তু এখন আরো বেশি ভালো লাগছে, মানে এই এত সুন্দরভাবে সবকিছু হওয়ার পরেই ফার্স্ট টাইম আসা।
আচ্ছা, সপরিবারে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে শুশুনিয়া পাহাড়, আহ, কোথায় কোথায় ঘুরলেন আপনি?
ঘুরলাম বলতে পাহাড়ে খানিকটা উঠেছিলাম, মন্দিরে গেছিলাম, আর এই পার্কে।
এরপর কোথাও কি ডেস্টিনেশন, কোথায় কি যাওয়ার রয়েছে?
এই ডেস্টিনেশন বলতে একটু দোকানগুলো ঘোরা আর তারপর বাড়ি।
কি নাম?
ভালোই কাটছে সকাল থেকে, খুব ভালো। সকালবেলা উঠলাম, তারপরে এই পার্কে এলাম। পার্কটা বেশ ভালোই আছে দেখতে, মনে হচ্ছে ভিড় ভিড় লাগছে তাও। তারপর পাহাড়ে উঠলাম, এই মেলার পরিবেশ খুবই ভালোই লাগছে।
সামনে নতুন বছর আসছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, নতুন বছর তো অনেক প্ল্যানিং আছে, তারপর জানি না যে দু হাজার পঁচিশের মতো কাটবে কিনা। একটু সন্দেহ আর একটু আনন্দ নিয়েই শুরু করতে চাই তো।
পিকনিক চলছে?
হ্যাঁ।
কি নাম?
অর্ণবী দত্ত।
কোথায় গেছে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।